একের পর এক মহা ভুল করে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের রাজনীতি নিজেরাই শেষ করে দিচ্ছে।
দর্শক, এইখানে দেখুন আবারও কিভাবে ঢাকা ভার্সিটি উত্তাল হয়েছে এবং খুবই ভয়াবহ অবস্থা ছাত্রদলের হয়, শিক্ষার্থীরা কিন্তু ভয়ঙ্কর।
শেখ হাসিনার চাইতেও ভয়ঙ্কর পরিণতি হতে পারে ডক্টর ইউনূসের। দেখেন, এই মুহূর্তে ডক্টর ইউনূস একেবারেই ষড়যন্ত্রের গেলাফলে পড়ে গেছে।
এদিকে আজ দ্বিতীয় রাতেও ঢাকা বিশ্ববিদ্যালয় উত্তাল হয়েছে, ছাত্রদল কর্মীরা তুপের মুখে পড়ে, শিক্ষার্থীরা একশনে। এক রাতেই সারা ঢাকা উত্তাল, সবকিছু দেখানো হবে এই সম্পূর্ণ প্রতিবেদনে।
হঠাৎ করেই বাংলাদেশের রাজনীতিতে কিছু অ্যালার্মিং সিচুয়েশন তৈরি হয়েছে।
পতনের এক বছর পর সক্রিয় কার্যত নিষিদ্ধ রাজনৈতিক দল আওয়ামী লীগ দেশের পরিস্থিতিকে অস্থিতিশীল করতে মরিয়া দলের নেতাকর্মীদের একাংশ। উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করে আবারও শেখ হাসিনাকে দেশে ফেরাতে চায় তারা।
আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টার, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। পনেরো বছরের দুর্নীতি যদি রেশিও করি, এক বছর সেটার সঙ্গে ছাড়িয়ে গেছে।
তো এই সরকারকে যেহেতু কেউ ডরায় না, সুতরাং এরা এখন চাঁদাবাজি, খুন, ছিনতাই, চুরি এগুলোর মহোৎসবে মেতে উঠেছে। এই ছাত্রদল সহ আরো অনেকেরই কার্যক্রমে আমরা যেটা পরিলক্ষিত হচ্ছে, দ্রুত হলগুলোকে দখল করতে হবে, দ্রুত বিশ্ববিদ্যালয়কে দখল করতে হবে, নাহলে হাতছাড়া হয়ে যাবে।
এদিকে সাংবাদিক তুহিন হত্যায় নতুন মোড়, গ্রেপ্তার হয়েছে সাতজন আসামি। তবে সরাসরি বিএনপি নেতার নামে অভিযোগ দিল গ্রেপ্তারকৃত খুনিরা। অন্যদিকে বিএনপির চাঁদাবাজিতে অতিষ্ঠ হয়ে একযোগে আন্দোলন শুরু করেছে সারা দেশের মানুষ।
একদিকে সাংবাদিক তুহিন হত্যা নিয়ে নতুন অনেক তথ্য প্রকাশ হয়েছে, অন্যদিকে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরও ভয়াবহ পরিস্থিতি হয়েছে। গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের কমিটি দেওয়াকে কেন্দ্র করে আপনারা দেখেছিলেন কি হয়েছিল। একদিকে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন নেমেছিল, অন্যদিকে ছাত্রদল ছিল। আজকেও কিন্তু আরও ভয়াবহ পরিস্থিতি। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন সারা ঢাকা শহরে কিভাবে আতঙ্কে রয়েছে প্রত্যেকটা জনগণ এবং এই আন্দোলনের মুখে পড়ে অনেকের কি কি ক্ষতি হচ্ছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকলি দেখবেন, সর্বশেষ ছাত্রদলের কি হয় এবং এই নিয়ে দেশের বর্তমান সরকার ডক্টর ইউনুস তিনি কি পদক্ষেপ নিচ্ছেন, সবকিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। আসুন আমরা কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
একের পর এক মহা ভুল করে জাতীয়তাবাদী ছাত্রদল তাদের রাজনীতি নিজেরাই শেষ করে দিচ্ছে। ছাত্রদলের কোনো ন্যারেটিভ নাই, কোনো বয়ান নাই, ছাত্রদলের কিছু নেই, আছে কিছু ছাপড়ি আর মাথা মোটা নেতৃত্ব। ছাত্রদলের কোনো ন্যারেটিভ নাই বলে এখন তারা আওয়ামী লীগের ন্যারেটিভ ধার করছে। ছাত্রদলের নিজস্ব কোনো ন্যারেটিভ নেই বলে তারা এখন বামপন্থী সংগঠনগুলোর ন্যারেটিভ ধার করছে। তারা এখন বামদের কোলে চলেছে, এটা তাদের দেউলিয়াত্বের একটা প্রমাণ। দর্শক, ছাত্রদল তো একের পর এক ভুল করে আর মারা খায়, মানে এমন একটা অবস্থা এখন সাধারণ শিক্ষার্থীরা মজা করছে, তারেক রহমান আপনি বাংলাদেশে এসে প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশের সব বিশ্ববিদ্যালয়গুলো বন্ধ করে দেন, কারণ বিশ্ববিদ্যালয়গুলোতে তো আপনার ছেলেপান ছাত্রদলের কোনো স্থান নেই।
তারা যা করে তাতেই দোষ হয়, উল্টাপাল্টা করে। তার চাইতে বরং আপনাকে বাঁচতে হলে বিশ্ববিদ্যালয়গুলোর যে স্বাধীন চেতা মনোভাব সাধারণ শিক্ষার্থীদের, বিশ্ববিদ্যালয়গুলো আপনাকে বন্ধ করে দিতে হবে, বিশ্ববিদ্যালয় সিস্টেম উঠিয়ে দিতে হবে, কিছু করার নেই। ছাত্র দলের মাথা মোটা রাজনীতি তারেক রহমানকে এই পর্যায়ে এনেছে, সাধারণ শিক্ষার্থীরা এই পরামর্শ দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল হল কমিটি দিয়েছে। মজা করে শিক্ষার্থীরা বলছে যে ছাত্রলীগের প্যাডে ছাত্রদলের কমিটি, সাদ্দাম মিনানের মন খারাপ, ছাত্রলীগের প্যাডে ছাত্রদলের কমিটিতে নাম না থাকায় দেশে এসে দেখে নেওয়ার হুমকি। এগুলো এক একটা ট্রল মিম, কিন্তু এগুলো তাৎপর্যপূর্ণ কথা। বাস্তবতা আমরা এটাই দেখছি, এরকমই ঘটছে। এই জায়গায় ছাত্রদল কোনো ওয়াইজ ডিসিশন নিতে পারছে না। তারা হল কমিটি ঘোষণা করে তাদের দুর্বলতা প্রমাণ করলো কি, যে সারা ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় কমিটিতে আছে ধরলাম দেড়শো দুইশো, আর হল কমিটিতে পাঁচশো তিরানব্বই ছয়শো। এর মানে সারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থীর একটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের এক হাজার জনশক্তি নাই। ছাত্রদলের প্রত্যেকটা সমর্থক আজকে নেতা, এবং তার মধ্যে একটা অংশ বের হয় ছাত্র ছাত্রলীগ। এই জায়গাটায় এখানেও ছাত্রদল বড় বড় ভুল করলো। প্রথম হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের হল ভিত্তিক ছাত্রদলের কমিটি বা ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এটা গত বছরের সতেরো জুলাই সিদ্ধান্ত। তো সেখানে এই সিদ্ধান্তের কোনো বিহিত না করে তার কমিটি কেন দিল? এটা তাদের মাথা মোটা সিদ্ধান্ত, ঘাটতারামি করতে যায়। মানে সব জায়গায় কি টেম্পো স্ট্যান্ড মনে করে? তা এখন মজা বুঝছে না। ওই পাঁচশো তিরানব্বই জনকে বহিষ্কারের দাবিতে হাজার হাজার শিক্ষার্থীরা মাঠে নেমেছে। ছাত্রদল কি পাল্টা কোনো কর্মসূচি দিতে পারছে? ছাত্রদলের সব মিলিয়ে আটশো জন শিক্ষার্থী আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, আর নিষিদ্ধের দাবিতে মাঠে নেমেছে হাজার হাজার শিক্ষার্থী। এখন তারা কি করবে? কুল কিনারা পাচ্ছে না, হাহুতাশ করছে। দুইজনের সাথে আমাদের কথা হয় ঢাকা বিশ্ববিদ্যালয় এবং কেন্দ্রীয় ছাত্র দলের, বলছে যে ভাই কি হয়ে গেল, আমাদেরকে আবার বলছে ভাই শিবিরও তো বিপদে পড়বে। শিবির কি ওয়াইজ, শিবিরের বিরুদ্ধে এই হল রাজনীতি নিষিদ্ধ বা এই সব বিষয় অযাচিতভাবে কেউ টেনে আনছে। শিবির এখানে কিছু না, শিবিরের কোনো হল কমিটি তারা প্রকাশ করেনি। কমিটি থাকলেও প্রকাশ না করাটাই বিশ্ববিদ্যালয় আইন মেনে চলা। শিবির যদি কমিটি প্রকাশ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্যক্রম চালাতো হলগুলোতে, তাহলে আপনি সেটা নিষিদ্ধের কথা বলতে পারতেন, কিন্তু শিবির তো কমিটি প্রকাশ করেনি, এর মানে শিবির ঠিক আছে। উমামা ফাতেমার একটা কথা নিয়ে অনেক ট্রল হচ্ছে, অনেকে বলছে যে বিজ্ঞানী কি ছাত্রদলের প্রকাশিত কমিটি বাতিল করতে হবে, শিবিরের কমিটি প্রকাশ করতে হবে। মাথা মোটা কত প্রকার ও কি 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 গাঞ্জা খায় নাকি? আরে ভাই, ছাত্রদলের কমিটি প্রকাশ নিয়েই তো ঝামেলা, প্রকাশ না করলে তো আর কিছু না। শিবির কমিটি প্রকাশ করবে কেন? শিবির তো শিক্ষার্থীদের সেন্টিমেন্টের সাথে একমত। আর হলে তো শিবির ছাত্রদল সবাই থাকবেই, ক্যাম্প হলের ভিতরে কোনো কার্যক্রম করে কিনা this is question, না এটা করে না। তো এইভাবে ছাত্রদল একের পর এক ভুল ডিসিশন নিয়ে নিজেদেরকে শেষ করে দিচ্ছে। বামদের কোলে উঠে ছাত্রদল একদম ধ্বংস হয়ে গেছে।
গুনে গুনে প্রায় এক বছর চার দিন।
সম্ভবত এক বছরই আজকে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য, যে গত বছরের আটই আগস্ট তিনি ক্ষমতা গ্রহণ করেছিলেন। তো আমি যখন নিউজটি করছি আজকে আপনার নয় তারিখ, এক বছর একদিন ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করেছেন। এই সময়টাতে অনেক কিছুতে তিনি ব্যর্থ, আবার অনেক কিছুতে সফল হয়েছেন। আমার কাছে মনে হয় যে কিছু কিছু কর্মকাণ্ড যেটা ডক্টর ইউনুস করতে পারছে, সামহাও এই কর্মকাণ্ডগুলো এই মুহূর্তে বিভিন্ন এলাকা, জাতি, গোষ্ঠী, মানুষের জন্য অনেক পজিটিভ একটা রেজাল্ট নিয়ে আসবে। যেমন উল্লেখযোগ্য, আমার আজকে নিউজটার আগে আবারও বলি, যে কোনো ব্যক্তিকে গ্রেপ্তার করা হলে বা যে কোনো বাহিনী তুলে নিলে বারো ঘন্টার মধ্যে তার পরিবারকে জানাইতে হবে। যদি না জানায় সেই পুলিশ অফিসারের বিরুদ্ধে বা গোয়েন্দা অফিসারের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে, বিভাগীয় তাকে জবাবদিহিতা করতে হবে। এটা সারা বাংলাদেশের সকল মানুষের জন্য কল্যাণকর হয়েছে। কথা বলছি পার্বত্য চট্টগ্রাম নিয়ে, ব্যাপক আলোচনা আছে এই এলাকায়, এবং আমরা সেখানে দেখেছি যে আপনার সেনাবাহিনীও বিভিন্ন জায়গায় খুব বেশি সফলতা রাখতে পারে না, বিজিবি অসহায়, লোকাল পিপল বিভিন্ন জায়গায় অসহায়, কারণ এই অঞ্চলটা এতটা বিশাল আর পথগুলো এতটা দুর্গম যে সেখানে সরকারের পক্ষ থেকে নজরদারি করা, এমনকি বিভিন্ন পর্যায়ে সিসি ক্যামেরা লাগালেও সেগুলো থাকে না, ফোনের নেটওয়ার্ক থাকে না, টাওয়ার ভাঙা নেওয়া যায়, বিভিন্ন কর্মকাণ্ড চলে। তবে এবার যুগান্তকারী একটা পদক্ষেপ নিয়েছে সরকার, চাইলে ওই এলাকার নজরদারি বন্ধ করতে পারবে না সন্ত্রাসীরা। আমার মনে হয় এই প্রযুক্তিকে ব্যবহার করে গহীন অরণ্যে, বনে, জঙ্গলে নজরদারি রাখতে হবে, কারণ পার্বত্য চট্টগ্রাম বরাবরই ঝুঁকির মুখে থাকা একটা আপনার লোকালয়। পাহাড়ি শিক্ষার্থীদের ই লার্নিং এবং আধুনিক শিক্ষার সুযোগে আগামী ছয় মাসের মধ্যে সরকার ক্ষমতা থেকে যাবার আগে পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের একশোটি বিদ্যালয়ে স্টারলিংক স্যাটেলাইট ইন্টারনেট সংযোগ চালু করতে যাচ্ছে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক উপদেষ্টা সুপ্রদীপ চাকমা বলছেন, এই উদ্যোগে পাহাড়ি অঞ্চলের শিক্ষার ক্ষেত্রে প্রযুক্তি নির্ভর এক নতুন যুগের সূচনা হবে। দুর্গম এলাকার শিক্ষার্থীরা অনলাইনে শহরের অভিজ্ঞ শিক্ষকদের পাঠ গ্রহণ করতে পারবে, যা শিক্ষার মানে সমতা আনবে, এমনকি শিক্ষার্থীদেরকে, আমজনতাকে প্রযুক্তি খাতে যথেষ্ট দক্ষ করবে, যা ভবিষ্যতে সেখানকার আয় উপার্জন, জীবনযাত্রা, সমাজ ব্যবস্থাকে পরিবর্তন করতে সহায়ক হবে। আর আমার কাছে মনে হয় যে পার্বত্য অঞ্চলে এই আপনার এখানে বেশ কিছু বড় বড় প্রতিষ্ঠান আছে, লাইক প্রকৌশল কলেজ আছে, নার্সিং কলেজ আছে, হোটেল আছে, অনাথালয় আছে, ছাত্রাবাস আছে। এগুলো পরিকল্পনাও আপনার আরো বড় আকারে নেওয়া হবে।
শিক্ষার্থীর ওই শিক্ষার্থীর রাজনৈতিক পরিচয় খুঁজবেন, যে শিক্ষার্থীটা বলবে তার রাজনৈতিক পরিচয় নিশ্চিত পাবেন। উইদাউট রাজনৈতিক আইডেন্টিটি ছাড়া যদি কোনো শিক্ষার্থী এরকম বলে, আমার সাথে বসাই দিবেন, আর তার কাছে আমি রিকমেন্ডেশন দেবো। আর কিভাবে করলে কিভাবে করলে এটা পাবলিক সংগঠন বলে। গত এই পাঁচ সাত মাস সময়ে ছাত্র শিবির যে ম্যাসিভ পর্যায়ে প্রোগ্রাম করছে, পাবলিক প্রোগ্রাম, পাবলিক ইভেন্ট, তার ধারে কাছে কোনো সংগঠন করে নাই। তাও যদি কেউ এটা অভিযোগ দেয়, তার কাছ থেকে আমি রিকমেন্ডেশন চাই, ভাই আর কিভাবে কাজ করতে পারি, রিকমেন্ডেশন দিবেন। এই কাজ বাস্তবায়ন করা হয়, সেই কাজ সুন্দর টিম ওয়ার্কের মধ্যে দিয়ে সম্পন্ন হওয়ার জন্য আমাদের নানান ভলান্টিয়ার টিম লাগে। এটা হচ্ছে ভলান্টিয়ার টিম। আমরা হলে ওই যে ফ্রি হেলথ ক্যাম্প করেছিলাম, হলের বাইরে এরিয়াতে ইফতার বিতরণ করেছিলাম। যখন যে হলের শিক্ষার্থীরা সেবা গ্রহণ করবে, সে হলের শিক্ষার্থীদেরকে welcome করার জন্য আমাদের ভলান্টিয়ার টিম লাগবে না? এই জন্য আমাদের জনশক্তিদের মধ্যে, ম্যান পাওয়ারদের মধ্যে যাদের পরীক্ষা থাকে না, যারা তখন ফ্রি থাকে, ক্লাসের ব্যস্ততা থাকে না, হলে থাকে, বাড়িতে থাকে না, তাদের নিয়ে ইনস্ট্যান্ট একটা ভলান্টিয়ার টিম ফর্ম করা হয়। তোমরা আজকের কাজটা বাস্তবায়ন করবা, কাজ শেষে এই টিমটা এই টিমটা আবার ভ্যানিশ। মানে এটা হচ্ছে ভলান্টিয়ার টিম। এখন যারা এটা বুঝে না, যারা বুঝে ব্যক্তি রাজনীতি, যারা বুঝে স্বার্থের রাজনীতি, যারা বুঝে চাঁদাবাজির রাজনীতি, যারা বুঝে হচ্ছে গ্রুপ মেনটেন রাজনীতি, তারা কখনো টিম ওয়ার্ক বুঝবেন না। তারা এটা নিয়ে অপপ্রচার করবে, খুবই স্বাভাবিক।
না, শিক্ষার্থীরা তো এই ধরনের কোনো উপহার উপঢৌকন দেওয়াও চাচ্ছে না। তারা বলছেন যে এই উপহারের মধ্য দিয়ে রাজনীতি প্রবেশ করছে হলে, এবং এটাও যাতে বন্ধ হয় সে দাবিও তাদের।
শিক্ষার্থীরা যদি না চায় কোনো হলে শিক্ষার্থী, আমরা এটা বিপরীত মত দেখেছি, কোনো কোনো হলে শিক্ষার্থীরা বলছে যে আমরা কোনো ধরনের রাজনীতি চাই না হলে, কিন্তু সেবামূলক কর্মসূচি আমরা চাই। কোনো কোনো হলে কেউ কেউ বলছে আমরা এটাও চাই না। যদি হলে এমন হয় যে সাধারণ সভার মধ্যে দিয়ে শিক্ষার্থীরা একমত হয়েছে এই ধরনের কোনো প্রজেক্ট তারা নেবেন না, তাহলে আমরা এগ্রি করি। মানে আমরা তো আমরা তো যা দিয়েছি শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে দিয়েছিলাম, কোনো জিনিস আমরা চাপাই দিই নাই। যেমন ঠান্ডা পানি কোল্ড কোল্ড ওয়াটার ডিসপেন্সার কবে দেওয়া হয়েছে, যখন শিক্ষার্থীদের রেসপন্স ছিল যে ভাই খুব প্রচন্ড গরম পড়ছে, এখানে ওই পরিবেশ নাই, আমরা আমাদের প্রতিনিধি টিম প্রশাসনের কাছে গেছে, স্যার আপনারা এটা ব্যবস্থা করেন, প্রশাসন বলতেছে ফান্ড নাই, তখন আমরা ব্যবস্থা করছি। তারপরে এভাবে প্রত্যেকটা প্রজেক্টে যে কটা পানি ফিল্টার এভাবে হয়েছে যে প্রশাসন আমরা বলছে আপনারা দেন, শিক্ষার্থীদের দরকার, প্রশাসন বলতেছে আমাদের ফান্ড নাই, কোথায় দিব বাবা। তো তখন আমরা শিক্ষার্থী হিসেবে চিন্তা করছি আমাদের তো অ্যালামনাই আছে, সাবেক অ্যালামনাই, অ্যালামনাইদের কাছ থেকে ফান্ড ম্যানেজ করে আমরা এটা হেল্প করেছি। এটা তো প্রশাসনকে আমরা এম্পাওয়ার করেছি তাদের কাজে। বিষয়টা এরকম ছিল। এখন যদি শিক্ষার্থীরা না চায় আমরা দিব না। অলওয়েজ আমরা শিক্ষার্থীদের পালসের প্রতি, শিক্ষার্থীদের সিদ্ধান্তের প্রতি সিদ্ধান্তের প্রতি আমরা কমিটেড। হলের অধিকাংশ শিক্ষার্থীরা যখন যেটা চাইবে আমরা সেই অনুযায়ী করবো, এটাতে কোনো কনফিউশন। শিক্ষার্থীরা যদি বলে এখন ফেরত দিয়ে দেবে, দিয়ে দেবে। শিক্ষার্থীরা যদি চায় যে এখন লাগবে, আমরা চেষ্টা করবো হেল্প করার। শিক্ষার্থী শিক্ষার্থীরা যদি চায় তাহলে লাগবে না, তাহলে আমরা এই কাজে এঙ্গেজ হবো না। শিক্ষার্থীরা যে কাজে যেভাবে এঙ্গেজমেন্ট চাইবে সেটা। তবে এখানে কোনো দলীয় এজেন্ডা বাস্তবায়ন করার জন্য কেউ যদি একক বিরোধিতা করে সেটাকে আমরা শিক্ষার্থী হিসেবে বিবেচনা করবো না। শিক্ষার্থীদের সমন্বিত সাধারণ সভায় যখন শিক্ষার্থীরা যখন যেটা চাইবে পাশ হয়ে আসবে, সেটাই আমরা রেসপেক্ট করবো।
চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টা, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে তারা সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত। পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সঙ্গে ছাড়িয়ে গেছে। যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? বা আগামী দিনে যে সরকার আসছে, যে অঙ্গীকার নিয়ে আসছে, যে জুলাই সনদের ঘোষণা নিয়ে এবং জুলাই সনদে স্বাক্ষর করে আসতে হচ্ছে সরকারে, সেটা বিএনপি হোক, জামাতি হোক আর এনসিপি হোক। অতএব আপনি হিসাব করে দুর্নীতি করবেন, এটা আপনার পরিবার, আপনার ব্যক্তি জীবন ধূলিসাৎ হয়ে যেতে পারে। আরেকটি কথা, এই যে এক বছর, এক বছর অনেকে বলে দুর্নীতি আগের চেয়ে কম, রেশিও অনুযায়ী যদি হয়, পনেরো বছরের দুর্নীতি, এটা যদি রেশিও করি, এক বছরের সেটা সংখ্যা ছাড়িয়ে গেছে। এই অপবাদ, এই অপবাদ আমাদের জন্য আর কি লজ্জার হতে পারে? আজকে মুগ্ধ যেভাবে কথা বলেছে যে এই যে অন্যায় হাসিনা করেছে, এই যে হত্যাকাণ্ড করেছে, এর জন্য এর সঙ্গে কিন্তু আমাদের সহকর্মীরা জড়িত ছিল। সেখান থেকে আপনাদের শিক্ষা নিতে হবে। এবং তারা কিন্তু অধিকাংশই এখন পলাতক, অধিকাংশই কিন্তু জেলখানায়, অধিকাংশ দুদকের জালে আটকে গেছে। অতএব আপনাদের এইখান থেকে শিক্ষা নিতে হবে। ভবিষ্যতে কোনো দলের প্রতি কোনো অনুকম্পা আপনাদের দেখানোর দরকার নেই। আজকে চেয়ারে বসছেন অন্তত আটজন উপদেষ্টা, আমি তথ্য প্রমাণ দিয়ে বুঝিয়ে দিতে পারবো, আমার সচিব আছেন দুইজন, যে তারা সীমাহীন দুর্নীতির সীমাহীন দুর্নীতির সঙ্গে জড়িত এবং আগে তাদের কন্ট্যাক্ট করা ছাড়া গুরুত্বপূর্ণ পদে কোনো রকম নিয়োগ হবে না, কোনো বদলি হবে না। আমার কাছে প্রমাণ আছে, প্রমাণ কথা বলি না। এবং মাননীয় উপদেষ্টা পর্যন্ত গোয়েন্দা সংস্থার রিপোর্ট আছে, তারেক রহমান বলেছে যে ব্যক্তি ইউনূসকে নিয়ে কোনো কথা বলা যাবে না। কিন্তু আমার কষ্ট, যেগুলো উপদেষ্টাদের দুর্নীতি প্রমাণ হয়েছে, যে উপদেষ্টার পিওর অ্যাকাউন্টে চারশো কোটি টাকা পাওয়া গিয়েছে, যে উপদেষ্টার এপিএস এর অ্যাকাউন্টে দুশো টাকা পাওয়া গিয়েছে, দুশো কোটি, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হলো না? এটা আমার একটি কষ্টের কথা আজকে আপনাদের কাছে জানালাম। এটা না ব্যর্থ। আরেকটা অপবাদ আছে, এই সরকার বিদেশি সরকার, বৈদেশিক সরকার। এই
বাংলাদেশে গণমাধ্যমের স্বাধীনতা নেই, সাংবাদিকরা স্বাধীন নয়, গণমাধ্যম স্বাধীনতা ভোগ করতে পারছে না, সরকারের নানা চাপে গণমাধ্যম গণমাধ্যমের মুখ বন্ধ হয়ে আছে, এরকম নানা অভিযোগ করা হয়েছে সংবাদপত্র মালিকদের সংগঠন নোয়াব থেকে। নোয়াবের এই অভিযোগে সরকারের টনক নড়েছে। নোয়াব অভিযোগ করেছে যে অভিযোগ, সেই অভিযোগের দ্রুত প্রতিবাদ জানিয়েছে সরকার এবং নোয়াবের সমস্ত অভিযোগ অস্বীকার করা হয়েছে। নোয়াব যখন অভিযোগ করছে সরকারের এই প্রথমবারের মতো যে ঘটনাটা ঘটলো গত এক বছরে, যে সংবাদপত্র মালিক সমিতি, মালিকদের সংগঠন, তারা আনুষ্ঠানিকভাবে বিবৃতির মাধ্যমে জানিয়ে দিল যে বাংলাদেশের সংবাদপত্র গণমাধ্যম স্বাধীন নয়। সরকার বিবৃতি দিয়ে সেটা অস্বীকার করলো, কিন্তু বাস্তবতাটা কি, অস্বীকার করে সরকার কি বললো সেটা নিয়ে আলোচনা করব, বাস্তবতা কি, নোয়াব কি বললো সেটা নিয়েও আলোচনা করবো এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত। বলছিলাম সংবাদপত্র মালিকের সংগঠন, মালিকদের সংগঠন নোয়াব, সেই নোয়াব থেকে বাংলাদেশের গণমাধ্যমের স্বাধীনতা নেই এরকম একটা বিবৃতি দেওয়া হয়েছে, যে বিবৃতিটা চাঞ্চল্যের সৃষ্টি করেছে এবং সরকারের টনক নড়িয়েছে। বিবৃতিতে তারা যেটা বলার চেষ্টা করেছে সেটা হচ্ছে, সম্প্রতি দৈনিক জনকণ্ঠ পত্রিকায় কর্মীদের একটি অংশ সম্পাদককে অবাঞ্ছিত ঘোষণা এবং মালিকপক্ষকে হটাতে সংঘবদ্ধ উদ্যোগের ঘটনায় গভীর উদ্বেগ জানিয়েছে News Papers Owners Association of Bangladesh NOAB. তাছাড়া ট্রান্সপারেন্সি ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের প্রতিবেদনে প্রকাশিত গণমাধ্যম কর্মীদের উপরে নির্যাতন ও হয়রানির চিত্রকে দুঃখজনক বলেও মন্তব্য করেছে নোয়াব। জনকণ্ঠের ঘটনা ও টিআইবি প্রকাশিত প্রতিবেদনের তথ্যকে কেন্দ্র করে গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছে।
সংবিধানের সাতের ক মোতাবেক এই ঐকমত্য কমিশনে যারা যারা বসছেন সবাই রাষ্ট্রদ্রোহিতার আসামি এবং আমরা সবাই মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি। অতএব সেই বাস্তবতায় এই সংবিধান যদি সাসপেন্ড না করা হয়, এই জুলাই সনদের ভিত্তিতে যদি নির্বাচন না হয়, তাহলে নির্বাচনটার বৈধতা নিয়েও কিন্তু প্রশ্ন উঠবে। কারণ চব্বিশের জানুয়ারিতে একটা নির্বাচন হয়েছে, উনত্রিশের জানুয়ারির আগে কোনো নির্বাচন সংবিধান মোতাবেক হতে পারে না। কারণ সংবিধানে তো একটা নির্বাচন পাঁচ বছর পর পর হতে হবে বলে দেওয়া আছে, নির্বাচন কমিশনের ম্যান্ডেট বলে দেওয়া আছে। যদিও সংসদ সরকার নাই, কিন্তু সেটাকে তো সংবিধানের একশো ছয় ধারা মোতাবেক একটা অন্তর্বর্তীকালীন সরকার নিয়োগ দিয়ে সেটাকে রিপ্লেস করে দিয়েছে। তাহলে আমরা যারা ফেব্রুয়ারিতে, এপ্রিলে, জুনে নির্বাচন চাইছি, চাচ্ছি অথবা অন্তর্বর্তীকালীন সরকার দিচ্ছে, সেটা কিসের ভিত্তিতে হবে? অতএব এই নির্বাচনটা জুলাই সনদের অধীনে হতে হবে এবং এই জুলাই সনদের একটা আইনি ভিত্তি থাকতে হবে যে এটাকে ভিত্তি করেই সংবিধান যতটুকু থাকবে অতটুকু থাকবে, এটার সাথে যেটা যাবে না সংবিধানের সেই ধারাগুলো বাতিল হয়ে যাবে অথবা সাসপেন্ডেড হয়ে যাবে। নেক্সট পার্লামেন্ট সেটা ডিসাইড করবে কি হবে না হবে। ঐকমত্য কমিশনে আমাদের সপ্তাহের পর সপ্তাহ আলোচনা হচ্ছে, সংস্কার কমিশনগুলো রিপোর্ট দিয়েছে। এই যে জুলাই সনদ নিয়ে কথা বলছি, সেটার সাথে এটাকে কোনোভাবে ট্যাগ করা হয়নি, কানেক্ট করা হয়নি যে এই স্বপ্নগুলোকে বাস্তবায়ন করবার জন্য আসলে আগামী সময়গুলোতে, বছরগুলোতে আমরা কি করছি, কি করব।
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে, দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে সবাই সবার মন্তব্য প্রকাশ করতেছে। বিশেষ করে এখানে কিন্তু আওয়ামী লীগের বিভিন্ন বিষয় নিয়ে বা গতকালকে যে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে যে অনেক কিছু হয়েছে এগুলো নিয়ে কথা হচ্ছে। গাইজ, এই বিষয়গুলোর সাথে মানে এখানে যে আপনাদেরকে বক্তব্যগুলো দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন, অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে যাবেন। আর হ্যাঁ, তখন আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।